আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আপনাদের সবাইকে Tarifa and Mummy's Vlog welcome.
welcome.
I hope আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
জি হ্যাঁ, আমরাও ভালো আছি। অ্যান্ড আজকে অনেক দিন পরে,
আমি আর আম্মা একসাথে ভয়েস দিচ্ছি।
যেহেতু এটা Tarifa and Mummy's vlog,
And I hope আপনারা সবাই জানেন যে উইন্টার ওয়ান্ডারল্যান্ড হচ্ছে এভরি ইয়ারই হয়, প্রেজেন্টেড বাই আরং, অ্যান্ড এয়ারও হয়েছে অ্যান্ড আমরাও গিয়েছি এটাতে,
অনেকেই জানেন বা অনেকে আবার জানেনও না। সো যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশনও পেয়ে যাবেন। আমরা যথাযথ চেষ্টা করব আপনাদেরকে কিছু কিছু ইনফরমেশন দেওয়ার। অ্যান্ড এই মেলাটি প্রতি বৃহস্পতি এবং শুক্রবার হয়ে থাকে।
শুধুমাত্র এই ডিসেম্বর মাস জুড়ে। অ্যান্ড আমরা হচ্ছে ফ্রাইডেতে গিয়েছিলাম। ফ্রাইডেতে এমনি হচ্ছে ছুটির দিন থাকে, তাই দেখে আমরা গিয়েছিলাম। সো সেদিন হচ্ছে অনেক ক্রাউড ছিল, এক দাঁড়ানোরও জায়গা ছিল না, অনেক বেশি ক্রাউড ছিল।
হ্যাঁ, আমরা মেলার মেলার কি মানে সেলিব্রেট করব, আশেপাশে কি দেখব, আমরা শুধু মানুষ আর মানুষ দেখছি। এটা মনে হচ্ছে যে মানুষের মেলা।
সো এখন আপনা আপনাদেরকে কিছু মেলার ইনফরমেশন দিই। আর হ্যাঁ, অনেকেই হচ্ছে জানতে চান যে রেজিস্ট্রেশন কীভাবে করব। সো আপনারা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন করবেন, আর যদি না করে থাকেন তাহলে একবারে অফলাইনে ওখানে যেয়ে অফলাইনে একটা রেজিস্ট্রেশন বুথ আছে, ওখানে করা যাবে। অ্যান্ড আপনার অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন, গুগলে যাবেন, দেন সার্চ করবেন আরং ফেস্টিভ্যাল, লিঙ্ক আসবে একটা, ওটাতে ক্লিক করলে অনেক কোশ্চেন জিজ্ঞেস করবে। সো আপনারা কয়েকটা কোশ্চেন থাকবে, আপনারা অ্যান্সার করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যান্ড আপনার চাইলে আড়ংয়ের মেম্বারশিপ কার্ড দিয়েও যেতে পারবেন। আর আমরা যেদিন গিয়েছিলাম লাস্টে, সেদিন হচ্ছে তার আগের দিকে মানে থার্সডেতে রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে গেছিলো। That's why হচ্ছে আমরা আমাদের মেম্বারশিপের নাম্বার দিয়ে গিয়েছিলাম।
সো আপনারা তো জানতে পারলেন এখানে কিভাবে আমরা আপনারা যাবেন, রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইন রেজিস্ট্রেশন করতে পারেন, ওখানে বুথ আছে সেখানে যেও করতে পারবেন। আর তার চেয়ে বেটার হয় আড়ংয়ের মেম্বারশিপ কার্ড থাকলে সে কার্ডের নাম্বারটা দিয়ে আপনার ডাইরেক্ট চলে যেতে পারবেন, সেখানে কোনো রেজিস্ট্রেশনের জন্য ওয়েট করতে হবে না অ্যান্ড আপনাদের সিরিয়ালও ধরতে হবে না। আচ্ছা, এখন তো জানলেন এটার রেজিস্ট্রেশনের আপনার প্রসেসটা কীভাবে করবেন। এখন আসি আড়ং ঢুকার সাথে সাথে আমরা যেই গেমসগুলো, কতগুলো অ্যাক্টিভিটিস ছিল সেগুলো দেখলাম। সেটার মধ্যে থেকে যে এটা,
টিক ট্যাক টো বলে এটাকে,
হ্যাঁ এটা আমরা খেলেছি আর খুব ভালো লেগেছে। আপনারা ভিডিওটা অলরেডি দেখে ফেলেছেন, Tarifa অ্যান্ড তার বড় বোন খেলেছে। সেখান থেকে আমার Tarifa <laughs> জিততে পারেনি, ইয়েস।
আপি জিতেছিল।
অ্যান্ড then আমি খেলছিলাম, আমি না বুঝে খেলা শুরু করেছিলাম, দেন আমিও <laughs> জিততে পারিনি।
and অ্যান্ড যেহেতু আপনি হচ্ছে টিকট্যাকটো গেমে উইন করেছে, তাই হচ্ছে আড়ংয়ের যারা অর্গানাইজেশন ছিল তারা আপনাকে একটা কার্ড দিয়েছে, ওটাতে কিছু ইনফরমেশন দিতে হয়, দেন একটা বক্সে ড্রপ করতে হবে। এরকম আরও অনেকগুলো গেমস অ্যান্ড অ্যাক্টিভিটিস আছে, যারা ওগুলোতে উইন করে তাদেরকে এরকম সেম একটা কার্ড দেওয়া হয়, নিজে ইনফরমেশন দিয়ে ওটাতে ড্রপ করতে হয়। অ্যান্ড আড়ংয়ের অফিসিয়াল পেজে একটা ড্র হয়, অ্যান্ড ড্রয়ের উইনারকে বলা হয়।
এতক্ষণ তো টিকটক টোয়ের আপনার সব কিছু জানতে পেলেন। এখন নেক্সট একটা যে গেমটা আছে সেখানে আছি। এটা হচ্ছে আড়ংয়ের প্রোডাক্টের উপরে হচ্ছে মেন্স, ওমেন্স, কিডস আর অ্যাক্সেসরিজ যেসব প্রোডাক্টসগুলো আছে সেগুলোর উপরে তারা একটি গেম নিয়েছে। আর দুজনের মাঝে কম্পিটিশনটা হয়, আপনাদেরকে তারা একটা টাস্ক দিয়ে দিবে। আর যেটা আমাকে যেটা দিয়েছিল তারা জামদানি শাড়ি বের করতে বলেছিল এবং এগারো হাজারের মধ্যে। সো যারা যে আগে এটার এই অ্যাক্টিভিটিসের বা এই গেমের নামটা হচ্ছে ফার্স্ট সার্চ, যে আগে সার্চ করে বের করতে পারবে সে হবে উইনার। সো আমিও গেমটি খেলেছি অ্যান্ড আমি এটা খুব ফার্স্ট বুঝতে পেরেছি এবং আমি এটা জিতেছিলাম।
বা এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার।
পাশ থেকে তাসমি, Tarifa আমার আমার সাইডে যারা ছিল তারা আমাকে বলে বলে দিচ্ছিল, বাট আমি তাদেরটা কোনো কিছুই শুনছিলাম না, আমি আমার মতন সার্চ করে যাচ্ছিলাম। এবং আমার সাথে যে ছিল কম্পিটিটর আমার যে ছিল তার প্যারেন্টসরা তাকে অনেক হেল্প করছিল, বাট সেও খুঁজে পাচ্ছিল না। অ্যাকচুয়ালি শাড়ি ক্যাটাগরি অনেক টাইপের ছিল আড়ংয়েটা, যেহেতু জানেন আপনারা শাড়ির অনেক ধরনের শাড়ি পাওয়া যায়। জামদানিটা খুঁজে পেয়েছি, বাট ইলেভেন থাউজেন্ডের মধ্যে যেটা ছিল সেটা খুঁজতে একটু প্রবলেম হয়েছিল, বাট তারপর আমি খুঁজতে পেরেছি, খুঁজে পেয়েছিলাম।
তুলে নাও আমাকে।
অনেক অনেকটা সময় লেগে গেছিলো সার্চ করতে, যেহেতু পাচ্ছিলাম না খুঁজে, অ্যান্ড অ্যাট লাস্ট আমি পেয়েছি।
যেহেতু মাম্মা এই গেমটা খেলছিল, that's why আমি আপনি দেখেছি, আমাদের এই গেমটা অনেক ইন্টারেস্টিং লেগেছে, that's why আমরা এটা খেলছি। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমি আপনি দুজনেই উইন করেছি, মানে আমরা অ্যাট আ টাইম দুজনই একই ড্রেস, মানে অ্যাট আ টাইম আমরা দুজনই পেয়ে গিয়েছিলাম, that's why আমরা দুজন উইন করেছি অ্যান্ড আমরা দুজনই কার্ড পেয়েছি। অ্যান্ড এই যে আমরা আমাদের নিজের নিজের কার্ডে নিজের ইনফরমেশন দিয়ে ড্রপ করছি বক্সে। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা তিনজনই কার্ড পেয়েছি।
জি, গেমস বলেন বা অ্যাক্টিভিটিস বলেন, এগুলো তো আপনারা রুলসগুলো দেখলেন। প্রত্যেকটা গেমগুলো খেললে এই ধরনের আপনাদেরকে একটা কার্ড দিচ্ছে, কার্ডে আপনাদের ইনফরমেশন দিয়ে বক্সে ড্রপ করে দিতে হবে। অ্যান্ড যখন র্যাফেল ড্র হবে, যারা যারা উইন করবে তাদেরকে তা বা তাদেরকে কল করা হবে, অর আরঙ্গের ফেসবুক অফিসিয়াল ফেসবুকে তাদের নামগুলো দিয়ে দেওয়া হবে। অ্যান্ড এটা হচ্ছে অ্যানাদার আরেকটা গেম, এটা আমার কাছে খুব মজা লেগেছিল। আর আমি এখানে উইন করেছি, এখানে তাসমিতা Tarifa পারেনি। আমি ভেবেছিলাম তারাও পারবে, বাট তারা পারেনি, আমি পেরেছি। সো আমাকে এখানে একটা কার্ড দেওয়া হয়েছে। অ্যান্ড কার্ডগুলো হাতে পেয়ে অনেক অনেক ভালো লাগছিল, খুব মনে হচ্ছে যে কি যেন জিতে ফেলেছি। <laughs> Tarifa এখানে একটু স্যাড হয়ে গিয়েছিল, ও নো। অ্যাকচুয়ালি কি, যে আগে হোয়াইট কালার বলটা ধরবে, সেকেন্ড টাইম তাকে গ্রিন নিতে হবে, অ্যান্ড যে ফার্স্ট গ্রিন ধরবে তাকে পরপর হোয়াইট নিতে হবে। সো আমি হোয়াইট নিয়েছিলাম আর Tarifa এটা বুঝতে পারেনি। দেন Tarifa যে গ্রিন ধরেছিল। অ্যান্ড যখন বলগুলো নিচ্ছিলাম, বলগুলো কিন্তু কেউ দেখতে পাচ্ছিলাম না। অ্যান্ড এখন আসি, ওখানে আরও অনেক অনেক মানে দোকান ছিল, স্টলস ছিল।
স্টলস বসেছিল, তো ওখানে রিক্সা আর্ট ছিল, অনেক সুন্দর গ্লাসে পেন্টিং করা যায়, দেন আরও ব্লক প্রিন্টিং, দেন এরকম আরও অনেকগুলো ছিল।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, রিক্সা আর্টের ব্যাপারটা বলি, এটা হচ্ছে আপনার ওখানে ওয়ান ফিফটি অ্যাটিং ছিল, ওয়ান ফিফটি করে আপনাকে ওখানে পে করতে হবে। অ্যান্ড আপনি নিজে এখানে বসে আর্ট করবেন, আপনার মনের মাধুর্য মিশিয়ে আপনি যা মন চায় করবেন। অ্যান্ড এটা আপনি নিয়ে আসতে পারবেন, বাসায় নিয়ে নিয়ে আসতে পারবেন। অ্যান্ড ওখানে ছিল এটা স্ক্রিন প্রিন্ট,
স্ক্রিন পেন্টিং, শার্টে ড্রয়িং করা যায়, ওটা আপনার বাসায় নিয়ে এসে নিজেও পরতে পারবেন।
হ্যাঁ। অ্যান্ড এটার প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা মেবি। অ্যান্ড এটা হচ্ছে আপনার একটা রুমাল ছিল, সেটা মনে হয় ওয়ান ফিফটি আর এরকম সামথিং হবে।
এটা আপনারাও বা ওখানে পারচেস করতে পারবেন, নিজে নিজে আর্ট করে, নিজে প্রিন্ট করে এগুলো নিজে আপনারা পারচেস করতে পারবেন। অ্যান্ড এখন আসি আপনাদের মেলার আসল রূপটা দেখাতে, যেটা এখানে এত এত বেশি ক্রাউড ছিল, চলারই জায়গা ছিল না। দেখতেই পাচ্ছেন মানে এত ক্রাউড, মানুষের ধাক্কাধাক্কি, উফ। আর এখানে কিছু
স্কিন কেয়ার প্রোডাক্টস ছিল, মানে আড়ংয়ের আর্থ একটা আছে, তো ওইটারই কিছু স্কিন কেয়ার প্রোডাক্টস ছিল এখানে।
হ্যাঁ, অনেকগুলো প্রোডাক্ট ছিল। আড়ংয়ের প্রোডাক্ট যথাযথ সবসময় ভালো হয়ে থাকে। আমি আড়ংয়ের মুলতানি মাটিটা ইউজ করেছি, অনেক ভালো। সেদিনও ভেবেছিলাম নিব, অ্যাকচুয়ালি ভেবেছিলাম নিব, পরে এসে নিব, আগে ভেবেছি পুরো মেলাটা এক্সপ্লোর করি, যাওয়ার সময় নিব, অ্যান্ড ব্যাড লাক ভুলেই গিয়েছিলাম। বাসায় এসে মনে পড়লো যে কী ব্যাপার, আমরা পছন্দ করে এসেছি, এটা এটা নিব, নিতে পারিনি। I hope next time এখান থেকে নিব না, আড়ংয়ে যেয়ে নিয়ে আসবো। অ্যান্ড এখানে একটা মজার বিষয় হচ্ছে, আপনারা প্রোডাক্টগুলো কিনলে, পারচেস করলে ফ্রি হ্যান্ড ম্যাসেজ ফ্রি ছিল। ওটা একটা মাস্ক দিয়ে হ্যান্ডটাকে ম্যাসেজ করছিল। অ্যান্ড এখানে দেখেন কত কত মানুষ।
অ্যান্ড এখানে খাবারের স্টল বসেছিল, সো আমরা এখানে জিলাপি নিয়েছি অ্যান্ড সিঙ্গারা নিয়েছিলাম, একদম শাহি সিঙ্গারা।
হ্যাঁ, যেটা তিন পিস সিঙ্গারার দাম ছিল একশো টাকা। এটা ছিল একটা নিয়েছিলাম আমরা চিকেন সিঙ্গারা, একটা নিয়েছিলাম কলিজা সিঙ্গারা। কলিজা সিঙ্গারাটা বেস্ট।
হ্যাঁ, ওটা জিলিপিও মজা ছিল, বাট ওই যে সিঙ্গারা বেশি ভালো ছিল।
হুম, এখানে হান্ড্রেড টাকার জিলেপি পরিমাণে অনেক কম, অনেক কম ছিল। বাট what ever, মেলা তো, মেলায় যে মেলা সব কিছু দাম বেশি থাকে।
হ্যাঁ, নিজে এখন মাম্মা নিজের ভিডিও করছে,
হ্যাঁ, আর ওখানে আপনার এটা হচ্ছে ডিস্কো ডেক।
কনসার্ট হচ্ছিল।
হ্যাঁ, এখানে কনসার্ট হচ্ছিল, অ্যাকচুয়ালি কনসার্ট না, ডিজে প্রোগ্রাম হচ্ছিল, জাস্ট মিউজিক আর মিউজিক। আমি লাস্টে আপনাদের কিছু মিউজিকগুলো শোনাবো। এখন সামনে আরও অনেক কিছু।
অ্যান্ড যেহেতু আপনারা এখন সং শুনেছেন, অনেক লাউড মিউজিক ছিল। অ্যান্ড তার পাশে হচ্ছে একটা টি স্টল ছিল। অ্যান্ড আপনারা তো মাম্মাকে জানেনই যে মাম্মা টি কতই ভালোবাসে। মাম্মা আমার টি লাভার, মাম্মা তো টি না খেলে হবেই না মাম্মা। That's মাম্মা এই মটকা চাটা খেয়েছে। অ্যান্ড এটা ছিল সিক্সটি টাকা করে, অ্যান্ড সিক্সটি টাকা অনুযায়ী অনেক কম ছিল পরিমাণ। That's mamma kinda sad হয়ে গেছে, বসে মাম্মা আবার খাবে।
অ্যান্ড তার সাথে হচ্ছে আবার কিছু পিঠা ছিল, দেন কাবাবেরও স্টল ছিল। অ্যান্ড এখন আপনাদের সাথে আমি অন্য একটা গেম শেয়ার করবো, বাট এটা নেম আমি ভুলে গেছি আসলে। সো এই গেমে আপনাকে রুলস বলে দিই। সুতা থাকবে, পাঁচজন মেম্বার থাকবে, আপনার একটা গ্রুপ থাকবে পাঁচজন মেম্বার, ওখানে সুতাও থাকবে, ফাইভ কালার, আপনার নিজের ফেভারিট একটা কালার চুজ করবেন। অ্যান্ড ওখানে দেখবেন কয়েকটা লেখা আছে, ওরা একটা বোর্ড থাকবে, ওটাতে আপনার বোর্ডের সাথে ম্যাচিং ম্যাচিং করলে কালার দিয়ে দেওয়া থাকে। সো ওটাই কয়েকটা ইয়া থাকবে, নিডল থাকবে, তো ওটা ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে। আর ওরা বিশ সেকেন্ড টাইম দেয়, বিশ সেকেন্ডের মধ্যে করতে হবে। ফার্স্টের জন যত সময় করবে তার সেকেন্ড জনকে তার চেয়ে কম সময় করতে হবে। সো যে হচ্ছে সবচেয়ে কম সময় করবে সে উইনার। অ্যান্ড এখানে হচ্ছে কিছু উইশ বোর্ড থাকে না, মানে আড়ংয়ে আমি নেক্সট টাইম কী কিনবো তা হচ্ছে লিখে লিখে আপনারা পিন দিয়ে আটকাবে। সো আমিও লিখেছি যে আমি নেক্সট টাইম ব্যাগ চাই। অ্যান্ড মাম্মা লিখেছে মাম্মা কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট চাই, অ্যান্ড আপনি কিডস আইটেম লিখেছে। সো এখন আমরা টেরাকোটা জোনে যাচ্ছি অ্যান্ড আপনারা আমাদের সাথে চলেন, আমরা কী কী দেখবো আপনার সাথে শেয়ার করবো।
এখানে এসে অ্যানাদার একটি গেমে আমি পার্টিসিপেট করলাম। এটা টোয়েন্টি টাকা করে নিয়েছিল। এখানে হচ্ছে তিনটে বল দিবি, তিনটে বলগুলো এখানে আপনাকে মানে বলগুলোকে এখানে থামাতে হবে, বাট আপনার টেনিস বলগুলো তো থামে না, ফেললেই তো বাউন্স করে চলে আসছিল। Very bad, very bad experience. এই গেমটা আমার জানা মতো আমি যতক্ষণ ওখানে দেখেছি কেউ পারেনি।
অ্যান্ড আরও অনেকগুলো গেমস অ্যান্ড অ্যাক্টিভিটিস ছিল, যেরকম বেলুন থাকে শ্যুট করতাম, বাট আমরা বেশি একটা ইন্টারেস্ট ছিল না এগুলোতে, যেগুলো আমি অনেক খেলেছি। অ্যান্ড টেরাকোটা গেমসগুলো আমার বেশি একটা ভালো লাগেনি। অ্যান্ড এখানে বাট এখানে সুন্দর অনেক ডেকোরেশন ছিল। এটা হচ্ছে এখানে হানি বিক্রি করছিল ওরা। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে টেরাকোটার কয়েকটা ম্যাট্রেস থাকে, ওগুলো একটা। বাট এখানে টেরাকোটার গেমসগুলো এত ভালো না হলেও বাট এর ডেকোরেশন লাইটিং অনেক সুন্দর ছিল। অ্যান্ড এখানেও মিউজিক হচ্ছিলো, অনেক লাউড মিউজিক হচ্ছিলো। অ্যান্ড এখানে কত সুন্দর সুন্দর ডল বানানো মাটি দিয়ে। অ্যান্ড এগুলো আমার দেখতে, এগুলোই আমার দেখতে বেশি ভালো লাগছিলো গেমসের থেকে। অ্যান্ড এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর দেখেন ডিজাইন করা রোপ দিয়ে। এটা হচ্ছে একটা গেম, তো ওখানে হচ্ছে আপনাকে ব্লক দিবে, বাংলাদেশের যে কোনো একটা পার্ট একটা ব্লক, তো আপনাকে ওটা ম্যাচ ম্যাচ করতে হবে অনলি টোয়েন্টি সেকেন্ডসের মধ্যে। মানে এই গেমটা আমার একটাই ভালো লেগেছে এখানকার। সো এখানে মাম্মা আর আপি ট্রাই করছি, আমি করিনি কারণ আমি ভেবেছি আমি মনে হয় পারবো না, কারণ এখানে ইনফরমেশন দিয়ে রাখা থাকে যে ব্লকগুলোতে, সো আপনার ওটা ম্যাচিং করতে হবে। সো আমি যেহেতু বেশি একটা জানি না ইনফরমেশন, সো মাম্মা আর আপি খেলেছে। আর মাম্মা আপি পেয়েছে, কার্ড পেয়েছে ল্যাম্প পোস্টে। সো এই যখন মাম্মা ম্যাচিং করার চেষ্টা করছে, অ্যান্ড আমি যা যা জেনেছি আমার বই খাতা থেকে তা তা মাম্মাকে হেল্প করছিলাম বলার জন্য। আর মাম্মা যেহেতু জানে অনেক, তো মাম্মাও ম্যাচিং করছিল।
হ্যাঁ, মাম্মা হচ্ছে এই গেমটা খেলে নয়টা মিলাতে পেরেছি, আর আপনি যখন খেলেছে আপনি হচ্ছে সাতটা মিলাতে পেরেছে। সো নাম্বারগুলো কাইন্ড অফ একসাথেই, মানে কাছাকাছি নাম্বার, তাদেরকে দুজনকেই হচ্ছে একই সিনারি দেওয়া হচ্ছিলো ল্যাম্প পোস্টে।
বাট আমি সেম সিনারিটা নিইনি, আমি ডিফারেন্ট ওয়ানটা নিয়েছিলাম, কারণ একই সিনারি যদি দুজনই বাসায় নিয়ে আসি তাহলে সেম সেম থাকবে, তাই তাই আমি ডিফারেন্ট একটা নিয়েছিলাম। অ্যান্ড এই গেমটাও ভালো লেগেছে খেলতে, বাট ওদের টাইমিং তারা দিয়ে দেয় টোয়েন্টি সেকেন্ডের মধ্যে। হাইস্ট হচ্ছে দশটা মিলাতে পারলে আপনার ডিফারেন্ট কিছু প্রাইস থাকে। সো দশটা পাইনি, আমি নয়টা পেরেছি এবং <laughs> তাসমি সাতটা পেরেছে, অ্যাটলিস্ট তাও পেরেছে। ওখানে অনেকে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, জিনিসটা বুঝেছে, অ্যান্ড আমি তো এই জিনিসটা না বুঝে যে গেমটা খেলেছি। আর হ্যাঁ, এগুলো গেম খেলতে হলে রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে। অ্যান্ড পাশেই আপনার ফ্লাওয়ারের শপ ছিল, ফ্লাওয়ারগুলো আপনার নিজের ইচ্ছে মতন ওখানে বানাতে পারেন, হাতের ব্যাঙ্গেলস বানাতে পারেন বা মাথার, হ্যাঁ কাজ সেটা বানাতে পারেন, মানে হচ্ছে আপনি ওখানে পারচেস করবেন, দেন আপনি নিজের ইচ্ছে মতন ওটা বানাতে পারেন।
কাস্টমাইজ করে বুকেট বানাতে পারেন। এই যে এখন আমি মিস্টার বি একটা ছেলে এখানে বিয়ের কস্ট ইয়ে কসপ্লে করেছে, সো আমি ওর সাথে গিয়ে পিকচার তুলেছি, হ্যান্ডশেক করছি। এই যে এখন আসলে দই ফুচকা, দই ফুচকা আমার এখানে সবচেয়ে ভালোই দই ফুচকাই লেগেছে। ও এত বড় লাইন এই দই ফুচকার জন্য, পুরো আধা ঘন্টা আমাদেরকে দাঁড়ায় থাকতে হয়েছে জাস্ট একটা দই ফুচকা আর চটপটির জন্য। মানে এত বেশি ভিড় ছিল ওখানে। আর এখানে পাশে একটা কেকের একটা স্টল ছিল, কেকগুলো অনেক ইয়ামি ছিল দেখতে, বাট আমরা কেক নেইনি।
দই ফুচকার প্রাইস ছিল ওয়ান ফিফটি টাকা অ্যান্ড টেস্ট ছিল
টেস্ট ভালোই ছিল। অ্যান্ড উপরে যে চানাচুর বা জানি না কী বলে এটাকে, এটা দিয়ে এটা দেওয়াতে চুরমুর চুরমুর দেওয়াতে অনেক মজা লেগেছিলো।
চুরমুর বলে এটাকে।
আর এই যে মামার চটপটি।
হ্যাঁ, চটপটিটা মোটামুটি ছিল, অ্যাভারেজ, তেমন আহামরি কিছু ছিল না। অ্যান্ড দই ফুচকার পরিমাণটা খুব কম ছিল, ছয় পিস দই ফুচকা দেড়শো টাকা, অনেক বেশি।
অ্যান্ড আমরা হচ্ছে আড়ংয়ের মিল্ক চকলেট যেটা সেটা নিয়েছিলাম, একটা পুরো একটা প্যাকেট ছিল, আটটার প্যাকেজ, সো আমরা ওইটাই নিয়েছিলাম। অ্যান্ড যে হচ্ছে টেরাকোটার উপরে একটা সিঁড়িটা অনেক সুন্দর রুট রুফ টপের মতো ছিল, সো আমরা ওখানে গিয়ে সিনারি দেখছিলাম উপর থেকে অ্যান্ড আড়ংয়ের জুস খাচ্ছিলাম। অ্যান্ড রুফটপে হচ্ছে রেস্টুরেন্ট ছিল, নিচেও রেস্টুরেন্ট ছিল, আপনারা যে এখানে ডিনার করতে পারবেন, সেট মেনু, ফিশ অ্যান্ড এগুলো আর অনেক কিছুই ছিল, আপনারা ছিল ডিনার করতে পারবেন।
আপনার সাথে একটা মজার ভিডিও শেয়ার করবো। এখানে একটা আঙ্কেল ডান্স করছে, হ্যাঁ আঙ্কেল নাকি আন্টি, আমাদের বুঝতে বুঝতেই সময় চলে গিয়েছিলো। অ্যান্ড হচ্ছে আমি জানি কারো এভাবে ভিডিও করা, কাউকে পারমিশন না নিয়ে ভিডিও করা ভালো না, বাট স্টিল আপনার সাথে শেয়ার করার জন্য করেছি। আর এখন তো মেয়েদের মাথায় এত চুল নেই, বাট ছেলেদের মাথায় সব চুল হয়ে যাচ্ছে, আর মেয়েদের মাথা থেকে সব চুল পড়েই যাচ্ছে।
হ্যাঁ, মেয়েদের মাথায় চুল নেই, বিশেষ মাম্মির মাথায় চুল এই এই ভদ্রলোকের চেয়ে কম। তার চুলের দেখো কত সুন্দর, কত ঘন চুল।
হ্যাঁ, এতক্ষণ তো আপনারা পাপাকে দেখেনি, কারণ পাপা ছিল না। ফার্স্টে আমি আর মাম্মা এসেছিলো, আমি মাম্মা আপি, দেন পাপা আমাদেরকে সারপ্রাইজ দেয়, পাপা নিজেও এখানে এসে পড়েছিল। দেন যেহেতু পাপা এসেছে, পাপাকে আমরা মজার যে গেমসের ব্যাপারে বলেছি। দেন হচ্ছে মাম্মা আর পাপা দুজনে আবার টিক ট্যাকটো খেলতে এসেছে। অ্যান্ড কেন আবার মাম্মা যেহেতু আগেরবার উইন করেনি, বাট মাম্মা এবার উইন হয়েছে, কারণ মাম্মা আগেরবার খেলছে, মাম্মা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, মাম্মা বুঝে গেছে কীভাবে খেলতে হবে। অ্যান্ড পাপা তো ফার্স্ট টাইম খেলছে, পাপা বলছিল আমি আবার খেললে এবার আমি পারবো। আমি তো ফার্স্টে বুঝতে বুঝতেই সবসময় চলে গেছে, পাপা বলছিল। দেন মাম্মা যেহেতু উইন হয়েছিল, that's why মাম্মা অনেক খুশি হয়ে গিয়েছিলো। আর মাম্মাও কার্ড পেয়েছিল একটা, আবার আগের মতোই কার্ড পেয়ে ওটা মাম্মা আবার বক্সে দিয়েছিল। হ্যাঁ, আপনি যদি লুজ হন তাহলে ওখানে একজন থাকবে কনস্ট্রাক্টর, তো ওনার সাথে আপনি আবার খেলবেন। তো ওখানে সে যদি জিতেন তাহলে আপনাকেও একটা কার্ড দেওয়া হবে আবার।
পার্টনারের সাথে খেলার মজাই আলাদা, আর পার্টনারকে হারাতে পারলে তো আরও মানে বেশি মজার। সো তখন তো আমি আমার মেয়েদের সাথে ছিলাম, বাচ্চাদের সাথে, না চাইতেও মানে আমি জিতে যাব, বাচ্চা জিত জিতবে না, তো এটা কি হয়? কিন্তু নিজের পার্টনারকে হারাতে পারলে সেটার মজাই অন্যরকম। অ্যান্ড জিতেছি আমি, কিন্তু কার্ডটা দিয়ে দিয়েছি তাকে, মানে আমার সাহেবকে আমি কার্ড দিয়ে দিয়েছি। অ্যান্ড যেহেতু তাসমিতা ইফার বাবা চলে এসেছিলেন, এখন আমি ওনাকে নিয়ে এইসব গেমসগুলো আরেকবার এক্সপ্লোর করেছি। সো ফার্স্ট সার্চ এই গেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। সো আমার পার্টনার হিসাবে তাকে, আমার পার্টনারকে আমার পার্টনার আমার কম্পিটিটর রেখে দেন খেলেছি। সো যেহেতু এখানে আমি অলরেডি আগেরবারও আমি উইনার হয়েছি, অ্যান্ড এইবারও আমি ওয়ান করেছি, I won. আসলে এই উইন্টার ফেস্টিভ্যালে যে এই ধরনের কম্পিটিশন, মানে আর ছোট ছোট যে বাচ্চাদেরও যে ছোট ছোট গেম থাকে অ্যান্ড স্টলগুলো যে বসে, এগুলো আর ভালোই লাগে। ঢাকা শহরে তো এখন উইন্টার ফেস্টিভ্যাল অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় মেলা বসছে, ম্যাক্সিমাম সব জায়গায় তো খাবার মানে পিঠার উৎসব হচ্ছে, পিঠার মেলা, খাবারের মেলা। যেহেতু এখন কিছুদিন আগে নবান্ন উৎসব হলো পিঠার মেলা নিয়ে, এখন বনানীতে চলছে ফুড ফেস্টিভ্যাল। তার মাঝে যদি এগুলো কিছু অ্যাক্টিভিটিস থাকে ভালো লাগে, তখন কিন্তু বাচ্চাদেরও যেতে আগ্রহ জাগে, ইন্টারেস্ট হয়, তারাও যে তারাও খেলবে এগুলো যে।
এই ধরনের ফেস্টিভ্যাল আর বিশেষ করে আড়ং যেটা মানে আয়োজন করেছে, সত্যিই খুব ভালো লেগেছে। প্রতি বছরই তারা এগুলো আয়োজন করে থাকে। কিছু সময়ের জন্য হলেও মানুষ একটু এন্টারটেনমেন্ট পাচ্ছে, এন্টারটেনমেন্ট নিজের পরিবারকে এখানে যেয়ে একটু বিনোদন দিচ্ছে, তারাও নিচ্ছে। সত্যিই খুব ভালো লেগেছে। আর ভালো মন্দ মিলিয়েই এই আয়োজনটা। মন্দ এই কারণে বললাম, অনেক বেশি ক্রাউড, অনেক বেশি ভিড় ছিল। কিছু কিছু স্টলের সামনে যেয়ে আমি মানে কিছু যে কিনবো বা খাবারের, যেমন কাবাব ছিল, আরও পিঠার কিছু স্টল ছিল, সেখানে আমি যেতেই পারিনি কারণ অনেক ভিড় ছিল। আর তাছাড়া ভালো দিকগুলো হচ্ছে যে যে আমরা পরিবারকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম, এনজয় করলাম। অ্যান্ড শেষে যে ওখানে যে ডিস্কো ড্যাক হচ্ছে, আর এইখানে যে অ্যারেঞ্জমেন্টটা, ম্যানেজমেন্টটা সত্যিই খুব ভালো লেগেছে। সিকিউরিটিও খুব ভালো ছিল, খুব ভালো মেনটেন করেছে। যাদের কাছে এটা কার্ড ছিল শুধু একমাত্র তারাই এটা ভিতরে যেয়ে একটু এনজয় করতে পারছে। কোনো মানে নোংরা পরিবেশ বা খারাপ এগুলো কোনো কিছু ছিল না, খুবই ভালো। সেটা একটা ফ্যামিলি প্রোগ্রামের মতন, ফ্যামিলিকে নিয়ে যেয়ে আপনি সুন্দরভাবে ওখানে সেলিব্রেট করছেন। সত্যি আরংকে thanks না দিয়ে পারলাম না, আরংকে thanks. And দেখতে পাচ্ছি এই যে আমি, আপনার ভাইয়া আর আমাদের দুই কন্যা, আমরা সবাই একটা পরিবার, এত সুন্দরভাবে আমরা মানে আনন্দ করছি। ঢাকা শহরে এরকম তো মানে ভাবাই যায় না। ঢাকা শহরে হচ্ছে কোথাও ঘুরতে যাব, হয়তো রিসোর্টে, না হলে হচ্ছে রেস্টুরেন্ট, এছাড়া এনজয় করার মতন কোনো জায়গা নেই। পরিবারকে নিয়ে বেড়াবো যে সেই জায়গাটা নেই, সেই সুযোগটাই নেই। তারপরে কিছুক্ষণের জন্য, কয়েক ঘন্টার জন্য যে আমরা এই ধরনের আনন্দ ফুর্তি করতে পেরেছি, এটাই অনেক কিছুই।
হ্যাঁ, আমার অনেক ভালো লেগেছে। আমরা সব একসাথে এনজয় করেছি। আমি, মা, পাপা আর আপনি আমরা হাত ধরে ডান্স করেছিলাম। সো এরকম একটা মেলায় গিয়ে এরকম ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, তো এটা ভালোই লেগেছে আমার কাছে। অ্যান্ড আপনারাও যেতে পারেন, সেটা আপনারা যদি যান তাহলে হাতে সময় নিয়ে যাবেন। আমরা হচ্ছে বিকাল পাঁচটার সময় গিয়েছিলাম, আর এগারোটার সময় এসেছিলাম। এগারোটার সময় সব ক্লোজ হয়ে যায়, বাট আপনারা যদি আরও আগে যান ক্রাউড কম থাকবে অ্যান্ড আপনারা ভালোভাবে এক্সপ্লোরও করতে পারবেন। সো আমরা যেটা করতে পারিনি, বাট আপনাকে আমি সাজেশন দিচ্ছি আপনারা একটু আগে আগে পারলে যাবেন। আর এখন যে ভিডিও দেখছি, এই ভিডিও হচ্ছে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে মা পাপা জানিয়ে যে আমি অ্যাপে ভিডিও করছি। মা বাবা আবার একটু সারপ্রাইজ হয়ে গেছে, ওহ তোমরা আমাদের ভিডিও করছো আগে বলবে না। সো বাট তাও মামা পাপা সারপ্রাইজ হয়ে গেছে যে মা পাপা এনজয় করছিল, ভিডিও করেছিলাম আমরা।
আমি যে তোমার।
দেন লাস্টে আমরা আবার হচ্ছে কিছু স্ন্যাক্স নিয়েছিলাম। স্ন্যাক্স বলতে কি, স্যান্ডউইচ নিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে এখানে আমরা হচ্ছে কালার আর্ট করেছিলাম ফেসে। আমরা শুরুতে গিয়েই করতেছিলাম, বাট এত লম্বা লাইন আপনারা তো জানেনই, অনেক ক্রাউড ছিল তাই। বাট তখন যেহেতু আমরা করতে পারিনি, তাই দেখো আমরা আসার সময় করেছি। মানে তখনও তো লাইন ছিল আসার সময়, বাট স্টিল আমরা যেহেতু আড়ঙে গেছি, না করলে কি হয়, সো তাই দেখে আমরা করেছি। মাম্মা আর আমি বাটারফ্লাই করেছি, নাপিতে স্টার টাইপ অফ কিছু একটা দিয়েছিল।
আপিটা ফ্লাওয়ার ছিল অ্যান্ড পাপার হাতে স্টার ছিল।
ওই আপিটা এখানে ফ্লাওয়ার অ্যান্ড স্টার মিক্স এরকম ছিল।
অ্যান্ড এখানে না গেলে কালার আর্ট যদি না করি তাহলে কি হয়? এখানে AARONG WINTER WONDERLAND মানে তো হচ্ছে ফেস কালার।
হ্যাঁ, আমি দেখেছি সবাই হচ্ছে ফেস কালারই করে সবসময়। আর অনেকগুলো ভিডিও এসেছিলো, সো সবাই বেশিরভাগ এই ফেস কালারটাই করে। আমরা ওখানে গিয়েছিলাম মেলাতেও দেখেছি সবার চোখের এখানে ফেস কালার করে। দ্যাটস আমিও করতে যাচ্ছি, আমরা কখন করবো, বাট এত বেশি লাইন ছিল তাই করা পসিবলই হয়নি আগে আগে।
হ্যাঁ, অ্যান্ড এটা ছিল ফ্রিতে, ফ্রিতে দেখেই সবাই করাচ্ছিল।
হ্যাঁ
অ্যান্ড এত বেশি লম্বা লাইন, নো ওয়ারিজ, আপনারা তখন যাওয়ার সাথে সাথে যদি করাতে পারেন খুব ভালো। বিকেল টাইমে যদি যান আপনারা চারটা পাঁচটার মধ্যে, তাহলে একটু ফ্রি পাবেন, বাট সন্ধ্যা থেকে অনেক অনেক বেশি ক্রাউড হয়ে পড়ে।
হ্যাঁ, তাই আপনারা আগে আগে যেই করে ফেলবেন।
সো যতটুকু ইনফরমেশন আমি দিতে পেরেছি আপনাদের কাছে, যতটুকু আমি জানতে পেরেছি ততটুকু আমি দিয়েছি। অ্যান্ড আরও কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই অ্যান্সার দেওয়ার। অ্যান্ড এখন
অ্যান্ড হচ্ছে আপনার কমেন্টে জিজ্ঞেস করবেন, আপনাদেরকে সব ইনফরমেশন দিব। অ্যান্ড হচ্ছে আজকে এই পর্যন্তই। অ্যান্ড সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আপনার সবাই ভালো থাকবেন। সো আল্লাহ হাফেজ আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ভালো থেকেন। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি করে ফেলেন, ভিডিওটিকে লাইক করেন, কমেন্টস করবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ।